এক গ্রামে ছিল ছোট্ট ছেলে আর্টি। সে সবসময় কল্পনা আর জাদুর গল্প শুনতো। একদিন গ্রামে এলো এক রহস্যময়ী জাদুকর। জাদুকর আর্টিকে একটা বক্স দিল। বক্সটি সাধারণ দেখতে হলেও জাদুর ছাপ ছিল, পুরোপুরি চোখে দেখা যায় না। বক্স খুলতেই ঝলমলিয়ে আলো ছুটে এলো। আর্টি অবাক হয়ে তাকালো। ভেতর থেকে বের হলো এক ছোট্ট রঙিন পরী। পরী বলল, আমি তোমার বন্ধু হতে এসেছি। আর্টি খুশিতে লাফালো। এভাবেই তাদের বন্ধুত্ব শুরু হলো। প্রথম জাদুর খেলায় পরী সব জিনিসকে নাচাতে পারলো। গাছ আর ফুল সবাই মিলে মজা করলো। দ্বিতীয় দিন তারা আকাশে উঠতে শিখলো। পরী আর্টিকে নিয়ে মেঘের উপর খেলালো। তৃতীয় দিন বক্স থেকে একটা জাদুর মানচিত্র বের হলো, যা থেকে দেখা যায় গোপন খনির পথ। আর্টি কৌতূহলী হলো। মানচিত্র অনুসারে তারা এলো এক ঝর্ণার কাছে। ঝর্ণার পানি আকাশের রঙে প্রতিফলিত করছে। আর্টি ভেসে গেল স্বপ্নের দেশে। আর্টি হঠাৎ একদিন ভয়ঙ্কর ছায়া দেখলো, যা জাদু শক্তি চুরি করতে চাচ্ছিল। আর্টি আর পরী একসাথে লড়াইয়ের প্রস্তুতি নিল। বক্সের জাদু শক্তি ব্যবহার করে তারা ছায়াকে হারালো। আর্টি বুঝলো, জাদু শুধু খেলনার জন্য নয়, এটা সঠিক ব্যবহার করতে হয়। গ্রামে ফিরে এলো তারা, সবাইকে জাদু দেখালো, সবাই মিলে আনন্দে দিন কাটালো। আর্টি শিখলো, বন্ধুত্ব আর সাহসই আসল জাদু। পরী আর বক্সকে সঙ্গে রেখে আর্টি বড় হলো। জাদু দিয়ে শুধু আনন্দ নয়, শিক্ষা ছড়ালো। এভাবেই গল্পের শেষ, কিন্তু জাদু চলতেই থাকলো।